আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মূলত যে আমাদের চতুর্থ মেরিট লিস্টে কবে নাগাদ দিতে পারে এবং চতুর্থ মেরিট লিস্টের কত ওয়েটিং পজিশন থেকে চান্স হতে পারে বা মাইগ্রেশন কি আদৌ হবে কিনা, যারা চতুর্থ মেরিট লিস্টে মাইগ্রেশন চান বা তাদের আপনাদের কি সম্ভাবনা আছে, এই ব্যাপারে আমরা আজকে আলোচনা করবো আর কি। তো প্রথমে বলে নিই যে অলরেডি গুচ্ছের তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে। তো গুচ্ছের তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার পর অনেকের অনেক অবজেকশন আছে, যার মধ্যে একটা অবজেকশন হচ্ছে যে ভাইয়া অনেক সিরিয়াল আগাচ্ছে না, এখন আমাদের কি করণীয়, আমরা কি করতে পারি যে আমাদের সিরিয়ালটা আগাচ্ছে না ওয়েটিং পজিশনে। তো দেখেন, এই ব্যাপারে আমি একটা কথা বলি যে আপনাদের যে ওয়েটিং পজিশনটা আছে সেটা অনেক ক্ষেত্রেই না আগানোর একটা রিজন আমি বারবার ভিডিওতে বলতেছি যে দেখেন, আপনি যেই সাবজেক্ট বা যেই বিশ্ববিদ্যালয়ের যেই সাবজেক্টগুলো আপনি চয়েস লিস্টে রাখছেন সেগুলো হয়তো বা আপনার ডিমান্ডেবল সাবজেক্ট আর কি। সো ডিমান্ডেবল সাবজেক্ট যদি হয় এবং যদি সেগুলো হয় মোস্ট ডিমান্ডেবল, সো এই ক্ষেত্রে আপনার খুব একটা বেশি চান্স থাকে না যে খুব দ্রুত waiting লিস্ট আগানোর। হ্যাঁ, আমি অনেককেই দেখছি যারা বলতেছেন যে হ্যাঁ মানে 200-300 ওয়েটিং পজিশন পর্যন্ত আগাইছে, মানে দ্বিতীয় থেকে তৃতীয় মেরিট লিস্ট পর্যন্ত আমি বিভিন্ন পোস্টে গ্রুপে পোস্ট দেখছি। সো এখন নর্মালি আসলে বিষয়টা হয় কি, আসলে যখন অনেকগুলা বিশ্ববিদ্যালয়ের অনেকগুলা সাবজেক্ট এবং অনেকগুলা মানুষ যখন একসাথে অ্যাপ্লাই করে তখন বিষয়টা খুব ক্রিটিক্যালি হয়ে যায় যে আসলে আমরা কি করতে পারি বা কি না করতে পারি। সো এই বিষয়টা যদি আমরা লক্ষ্য করি তাহলে মোটামুটি বোঝা যাচ্ছে যে আমরা চতুর্থ মেরিট লিস্টে আমরা যদি একটা আনুপাতিক একটা হিসাব করি তাহলেও কিন্তু আমরা বলতে পারবো যে আমরা মোটামুটি একটা ভালো পজিশনে থাকতে পারি। এখন মোটামুটি ভালো পজিশনটা কী ধরনের হতে পারে? সো আমি যদি নর্মালি বলি, আমি বারবার ভিডিওতে বলতেছি যে দেখেন দুইটা কন্ডিশন এখানে ফুলফিল করতে হয়। এখানে একটা কন্ডিশন হচ্ছে যে আমাদের যেই সাবজেক্ট আছে সেটা কি ডিমান্ডেবল সাবজেক্ট কিনা। যেমন আমি বারবার আমার ভিডিওতে অনেকবার বলছি এই কথাটা যে আপনাদের সাবজেক্ট হচ্ছে সিএসসি, আপনাদের ওয়েটিং 900 800, এখন একটা মেরিট লিস্টের পর আরেকটা মেরিট লিস্ট দিলে হয়তো বা 50 বা 60 বা 100 ওয়েটিং পর্যন্ত আগায়, এর বেশি আগায় না। সো আপনারা বারবার বলতেছেন যে ঠিক আছে এত কম আগাচ্ছে তো আমরা এখন কি করতে পারি। আমি অবশ্যই বলবো যে ভাই দেখেন, আপনারা ডিমান্ডেবল সাবজেক্ট চাচ্ছেন তো একটু তো অপেক্ষা করতেই হবে। এখন আমি অপেক্ষা করতে কেন বলতেছি, কারণ আপনাদের চতুর্থ মেরিট লিস্টটা হয়তো বা আমি যদি খুব ভুল না করি তাহলে হয়তো বা 15 তারিখের আশেপাশে হয়তো দেওয়ার কথা আর কি, 15 তারিখের আশেপাশে হয়তো চতুর্থ মেরিট লিস্টে দিয়ে দেওয়ার কথা। এবং যেহেতু আপনাদের আগস্ট মাসের প্রথম সপ্তাহে আপনাদের ক্লাস শুরু করার একটা সমূহ সম্ভাবনা আছে গুচ্ছ কমিটি থেকে, নর্মালি যেটা আনঅফিসিয়ালভাবে জানা গেছে যে আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকে আপনাদের ক্লাস করতে হবে। তো সেই হিসেবে আপনারা ধরে নিতে পারেন যে এই আগস্ট মানে জুলাই মাসের মধ্যে আপনাদের পঞ্চম মেরিট প্লাস হচ্ছে মানে পঞ্চম মেরিট পর্যন্ত যতগুলো মেরিট আছে এই মেরিটগুলো এবং প্লাস আপনাদের হচ্ছে যে গণবিজ্ঞপ্তি যদি থাকে ওই গণবিজ্ঞপ্তি সহ আপনাদের হয়ে যাবে আর কি। সো এইটা হচ্ছে বিষয় আর কি, যে আপনাদের চতুর্থ মেরিট লিস্টের কার্যক্রম খুব দ্রুতই কাজ শুরু হয়ে গেছে বা কার্যক্রমগুলো খুব দ্রুত হয়ে যাবে। এখন আপনাদের একটা বিষয় হচ্ছে যে কত মেরিট লিস্ট পর্যন্ত চান্স পেতে পারে। তাই আমি গুচ্ছের ভর্তি পরীক্ষার কার্যক্রমে যে 2025 সালের যেই কার্যক্রমটা আছে সেখানে আমি প্রথম থেকে বলতেছি যে দেখেন আপনাদের অনেক দূর অবধি পরিমাণ সিরিয়াল টানবে, কিন্তু আপনারা তো বিশ্বাস করতেছিলেন না যে কীভাবে টানবে। ভাইয়া অনেকে তো সাবজেক্ট চয়েস দিচ্ছে, কিন্তু অনেকে সাবজেক্ট চয়েসে চান্স পাইতেছে না, কিন্তু আপনি বলতেছেন যে পাবে। সো আমি এক্ষেত্রে বলতে চাই, দেখেন সাবজেক্ট চয়েসে দিচ্ছে এবং সব কিছু পাচ্ছে, আমি সব কিছু বুঝলাম, কিন্তু এখন আপনাদের কিন্তু 4 নাম্বার মেরিট লিস্ট এখনও দেওয়া বাকি আছে। এখন যদি আপনার 4 নাম্বার মেরিট লিস্টটা দেওয়া হয় তাহলে কিন্তু আপনারা মোটামুটি একটা বুঝে যাবেন যে আসলে কে কতটুকু পর্যন্ত চান্স পাইতে পারেন বা কার কতটুকু পসিবিলিটিস আছে। কারণ দেখেন মোটামুটি তিনটা মেরিট লিস্ট দিয়ে দিছে, তিনটা মেরিট লিস্টের মধ্যে মোটামুটি একটা আন্দাজ বা যেটা বলেন অনুমান অলরেডি পোলাপান করে ফেলতে পারছে যে আসলে কার কতটুকু যাওয়া পসিবল। তো সেই হিসাব করলে আপনারা মোটামুটি চতুর্থ মেরিট লিস্টের মধ্যে ধরে নিতে পারবেন যে মোটামুটি সোজা হিসাব যে আপনাদের গুচ্ছে চান্স হবে কিনা। কারণ পঞ্চম মেরিট লিস্ট প্লাস ধরেন যে গণবিজ্ঞপ্তি, ওই দুটি হচ্ছে একটা মানে কি বলবো এটাকে আনকন্ডিশনাল এবং আনএক্সপেক্টেড, যে কোনো কিছু করতে পারে। অনেকে অনেক দূর থেকে চান্স পেতে পারে এবং অনেকে অনেক কাছ থেকেও চান্স পেতে পারে। এখন আপনারা বলবেন যে ভাইয়া গণবিজ্ঞপ্তি নিয়ে আপনার কোনো কথা আছে কিনা বা গণবিজ্ঞপ্তি নিয়ে, হ্যাঁ আমি গণবিজ্ঞপ্তি নিয়ে একটা বিস্তারিত ভিডিও বানাচ্ছি, খুব দ্রুত সেটা আপলোড দিয়ে দেবো তোমাদের জন্য। সো এটা হচ্ছে গণবিজ্ঞপ্তির বিষয়টা গেল। আর হচ্ছে যে অনেকে বলতেছে যে ভাইয়া ন্যাশনাল ভার্সিটি তো 21শে জুলাই থেকে ক্লাস শুরু করে দেবে, এখন আমি গুচ্ছিত ওয়েটিং আছি। হ্যাঁ যদিও আমি এটা নিয়ে খুব একটা বিস্তারিত ভিডিও বানাবো, তারপর আমি মোটামুটি বলে দিই এই ভিডিওতে টুকটাক যে বিষয়গুলো আছে। গুচ্ছের ওয়েটিং পজিশন আমি বললাম তো আপনাকে চতুর্থ মেরিট লিস্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। চতুর্থ মেরিট লিস্ট পর্যন্ত যদি আপনি অপেক্ষা করেন তাহলে আপনি মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন যে আদৌ কি আপনার চান্স হবে বা আপনি কি আদৌ পঞ্চম মেরিট লিস্টে চান্স পাবেন কিনা। সো চতুর্থ মেরিট লিস্ট পর্যন্ত অপেক্ষা করেন। আমি আপাতত বলতে পারি যে 15 তারিখের মধ্যে হয়তো বা, এখন আজকে তো 8 তারিখ বা 9 তারিখ, সো 15 তারিখের মধ্যে হয়তো বা আপনাদের চতুর্থ মেরিট লিস্টটা দিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। সো এটা হচ্ছে সম্ভাবনার বিষয়টা আমি বললাম। সো এখন যদি 15 তারিখের মধ্যে যদি আপনাদের চতুর্থ মেরিট লিস্টটা পেয়ে যান, তাহলে যদি মেরিট লিস্টটা পেয়ে যান তাহলে আমি আশা করব যে আপনাদের কোনো আর সমস্যা হওয়ার কথা না। সো এটা গেল একটা বিষয় আর কি। তো এই ক্ষেত্রে আমি আবারও বলতে চাই যে দেখেন বিকল্প অপশন খোঁজার চেষ্টা করেন। আমি যাদের কথা বলছি তার আপনারা ওয়েটিং কিন্তু খুব দূরে আছেন। এখন বিকল্প অপশন যদি খোঁজার চেষ্টা না করেন তাহলে কিন্তু আপনাদের কপালে মানে খুবই খারাপই আছে বা দুঃখ আছে বলা যায়। কেন আমি বলি, যারা সেকেন্ড টাইমার আছেন তাদের কাছে আসলেই কোনো অপশন নাই, কারণ আপনাদের মোটামুটি সব কিছুর পরীক্ষা শেষ। তো যদি আপনার ন্যাশনাল ভার্সিটিতে আইসা থাকে এবং যদি আপনি গুচ্ছতে ওয়েটিং থাকেন তাহলে অবশ্যই আমি বলবো যে গো ফর ন্যাশনাল ইউনিভার্সিটিস, কারণ আপনি মোটামুটি একটা মাথার উপর ছায়া তো পাবেন যে আমি একটু ন্যাশনাল ভার্সিটিতে কমপক্ষে একটা সাবজেক্টে আসি। হ্যাঁ, এবং সেটা যদি একটু ভালো কোনো কলেজ হয়, যেমন ধরেন রাজশাহী কলেজ হোক বা ধরেন বিভিন্ন আশেপাশে যে কলেজগুলো আছে, রাজশাহী কলেজ তো অনেক ভালো, তারপর সরকারি আজিজুল হক কলেজ আছে, তারপর অনেকগুলো ভালো ভালো কলেজ আছে ন্যাশনালের মধ্যে যেগুলোতে অনেক ভালো পজিশনে অনেক যাইতে পারছে এবং অনেকে যাচ্ছে। তো ওইরকম পজিশনে যদি যাইতে পারেন তাহলে আমি অবশ্যই বলবো যে হ্যাঁ ভাই আপনি অবশ্যই চলে যান, কারণ গুচ্ছের জন্য অপেক্ষা করতে করতে দেখা গেল একটা সময় আপনি সাবজেক্ট নাও পেতে পারেন। কারণ আমি বারবার বলতেছি যে দেখেন, গুচ্ছের ওয়েটিংয়ের বিষয়টা পুরোপুরি আনএক্সপেক্টেড এবং আনকন্ডিশনাল, মানে কোন সময় যে আসলে কি ঘটবে সেটা সঠিক করে কেউ বলতে পারছে না। তো ওই হিসাব করলে আসলে দেখা যাচ্ছে যে আমরা যদি চিন্তা করি গুচ্ছের এই ব্যাপারটা নিয়ে, আমরা নর্মালি ভিডিও করি এবং ভিডিওতে আমরা অনেক কিছু বলি, কিন্তু সেগুলো আমরা মোটামুটি বিগত বছরগুলোর ধারণা নিয়ে বা একদম আমরা যে অ্যাকুরেট বা সব কিছু তথ্য দিতে পারছি সেটা কিন্তু কখনোই পসিবল হয় না। এখন কেন পসিবল হয় না? কারণ আমরা জানি যে তথ্যগুলো সেগুলো হচ্ছে আনঅফিসিয়ালভাবে, অফিসিয়ালভাবে গুচ্ছ কমিটি কখনোই কোনো কিছু প্রকাশ করে না। যেগুলো যদি অফিসিয়ালভাবে প্রকাশ করতো তাহলে আপনারা সবার আগে অবশ্যই জেনে ফেলতেন, কিন্তু অফিসিয়ালভাবে যেহেতু প্রকাশিত করে না, তো সেই হিসেবে আপনাদের গুচ্ছের কমিটি আপনার জন্য খুবই মানে একটা বাজে একটা সিচুয়েশন হয়ে যায় আর কি আপনাদের জন্য। কারণ আপনারা অনেক কিছু জানতে পারেন না। যেমন এখন আমাদের নর্মালি তৃতীয় মেরিট লিস্টের যে যদি কোনো ইয়া দিত যে কবে নাগাদ চতুর্থ মেরিট লিস্ট দিতে পারে, তো সেই হিসাব করলে কিন্তু মোটামুটি আপনাদের একটা ধারণা বা আইডিয়া হয়ে যেত যে আপনারা এখন কী করবেন, এতদিন কি আপনারা অপেক্ষা করবেন কি না। কিন্তু গুচ্ছ কমিটি দেখেন এখনও কিন্তু কোনো সিদ্ধান্ত নেয় নাই। সো যেহেতু সিদ্ধান্ত নেয় নাই, সো ওই ক্ষেত্রে আপনাদেরও আসলে হাতে কোনো কিছু করার নাই। সো এটা হচ্ছে বিষয় আর কি। আর অনেকেই আপনারা কমেন্ট করতেছেন, তো আমি নর্মালি যে ভালো কমেন্টগুলো আছে সবগুলো আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি আর কি। আর আরেকটা কমেন্ট সবচেয়ে বেশি হচ্ছে যে আপনারা বারবার বলতেছেন যে ভাইয়া বি এবং সি ইউনিট নিয়ে কিছু বলেন। দেখেন ভাই, আমি নিজে একজন বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট, সো আমি বিজ্ঞান বিভাগ নিয়ে আসলে মূলত কাজ করি। আমি বি এবং সি ইউনিটের ডিপার্টমেন্টে কোনো এখনও কাজ করি নাই, কারণ ভাইয়া আমি ভার্সিটির ক্লাস প্লাস পরীক্ষা সব কিছু ফেলে যতটুকু সময় পাই ওই সময়টা আমি মূলত বিজ্ঞান বিভাগের নিয়ে কাজ করি আর কি, ক ইউনিট নিয়ে কাজ করি, গুচ্ছে নিয়ে। সো এই জন্য আমি আসলে আলাদা করে যে বি ইউনিট বা সি ইউনিট নিয়ে কাজ দেবো বা সময় দেবো ওইটা আসলে বের করতে পারছি না। এই জন্য আমি আপনাদের প্রতি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমারও উচিত অবশ্যই যে আপনাদেরও সাহায্য করা, কারণ স্টুডেন্ট হিসেবে আসলে সকল স্টুডেন্টেরই সাহায্য করা উচিত। সো আমি ইনশাল্লাহ নেক্সটে যদি আপনারা আমাদেরকে ভালোবাসা দেন তাহলে আমরা নেক্সটে হয়তোবা অন্য কোনো মাধ্যমে আমরা অবশ্যই বি এবং সি ইউনিট নিয়ে আপনাদের জন্য কথা বলবো। আমি নর্মালি এখন মূলত ভিডিও বানাচ্ছি হচ্ছে আপনাদের গুচ্ছের জন্য, হ্যাঁ, আর গুচ্ছ বাদে দেখবেন না আমি কোনো ভিডিও বানাচ্ছি। তবে যদি আপনারা আমাকে সাপোর্ট দেন এবং সামনে হয়তো বা আরও ভালো ভালো কোনো কন্টেন্ট আসতে পারে গুচ্ছ ব্যতীত, ঠিক আছে। তো এগুলো হচ্ছে বলার জন্য বলা। তবে মূলত আপনাদের বিষয়টা হচ্ছে যে আপনাদের আমি যে কথাগুলো বললাম যে চতুর্থ মেরিট লিস্টের এখন যদি ওয়েটিং পজিশনটা চিন্তা করি যে ওয়েটিং পজিশন কত থেকে হইতে পারে বা কীভাবে হইতে পারে, আমি বলবো যে ভাই আপনারা নর্মালি চতুর্থ মেরিট লিস্ট পর্যন্ত আশা করতে পারেন যে 20-22 হাজার পর্যন্ত হয়তো বা টানতে পারে, নর্মালি। এখন আমি 100% বলতেছি না যে হ্যাঁ 20-22 হাজারে টানবে না ভাই, এটা কখনোই সম্ভব না, কারণ অ্যাকুরেট পার্সেন্টেজটা বলে দাও। তবে আপনারা ধরে নিতে পারেন যে মোটামুটি 20 থেকে 22,000 এই রেঞ্জের মধ্যে, মানে এই যে 18 থেকে 22,000 যে রেঞ্জ, এই রেঞ্জের মধ্যে আপনাদের ৪র্থ মেরিট লিস্টে চান্স পাওয়ার পসিবিলিটিস বেশি। এখন কেন বেশি আমি আবারও বলতেছি যে দেখেন, এখনও কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় বলেন বা খুলনা বিশ্ববিদ্যালয় বলেন বা হাজী দানেশ বলেন, যারা যারা গুচ্ছ থেকে বেরিয়ে গেছে আর কি, তাদের কিন্তু এখনও টুকটুক করে মেরিট লিস্ট দিচ্ছে। হ্যাঁ, সো মেরিট লিস্ট যেহেতু দিচ্ছে, এটা হয়তো বা একটু ধীরে ধীরে দিচ্ছে, কিন্তু আপনাদের এই মেরিট লিস্টে যেই যারা স্টুডেন্ট সাবজেক্টে চান্স পাচ্ছে, যেমন আমি নর্মাল একটা কথা চিন্তা করি, যেমন ধরেন আপনি নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ে আপনি ইংলিশ পেলেন, হ্যাঁ, আর আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সোশ্যোলজি পেলেন। আমার মনে হয় না যে খুব কম স্টুডেন্ট আছে যা, আর যদি আপনার ঢাকা কেন্দ্রিক মুভ হওয়ার কোনো চিন্তা ভাবনা থাকে তাহলে অবশ্যই আপনি জগন্নাথের দিকে দৌড়াবেন। সো এই ক্ষেত্রে নেত্রকোনার ইংলিশ একটা ভালো সাবজেক্ট হওয়া সত্ত্বেও কিন্তু নেত্রকোনার ইংলিশের সিটটা ফাঁকা হয়ে যাচ্ছে। সো এইভাবে কিন্তু আসলে মূলত ঘটনাগুলো ঘটে আর কি, যে সিটগুলো আস্তে আস্তে ফাঁকা হয়। এই জন্য আপনারা মনে করেন যে হ্যাঁ, এখন এত এত দূর পর্যন্ত মেরিট লিস্ট চলে গেল কিন্তু আপনাদের সিটগুলো ফাঁকা হচ্ছে না কেন? হ্যাঁ ভাইয়া, সিটগুলো আস্তে আস্তে ফাঁকা হবে, আপনাদের ধৈর্য রাখতে হবে। আপনারা যেহেতু গুচ্ছের ওয়েটিংয়ে আছেন, আপনাদের একটা কাজে আমি করতে বলবো যে ভাইয়া আপনারা অপেক্ষা করুন আর একটু ধৈর্য ধরুন, কারণ আপনাদের এই মাসের মধ্যেই আপনাদের সকল গুচ্ছের কার্যক্রম কমপ্লিট হবে। এবং সো এই মাসের মধ্যে যেহেতু কমপ্লিট হবে, সো এই ক্ষেত্রে আপনাদের গণবিজ্ঞপ্তি বলেন বা পঞ্চম মেরিট লিস্ট বা পঞ্চম মেরিট লিস্টের পরে যদি আর কোনো মেরিট লিস্ট দেয়, এই সবগুলো তথ্য আপনারা কিন্তু এই মাসের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? কারণ যেহেতু গুচ্ছ কমিটি মোটামুটি বলেই দিছে যে তারা আগস্টের প্রথম সপ্তাহ থেকে গুচ্ছের ক্লাস বা কার্যক্রম শুরু করতে চায়, সো সেই ক্ষেত্রে গুচ্ছ কমিটি এমনভাবেই কাজগুলোকে নিয়ে আগাচ্ছে যেটা করলে মানে আগস্টের মধ্যে তারা কাজটা শুরু করে দিতে পারে, ক্লাস শুরু করে দিতে পারে আর কি 24-25 সেশনে। সো এটাই ছিল আজকের মূল ভিডিওতে। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি এত বড় করতে চাই নাই। সো এই মূলত হচ্ছে বিষয় যে আপনাদের ৪র্থ মেরিট লিস্টে কত ওয়েটিং পজিশন বা আদ্যপান্ত নিয়ে একটু কথাবার্তা বললাম আর কি। সো এই হচ্ছে বিষয়। সকলে আশা করি ভালো থাকবেন। আর গুচ্ছ নিয়ে যে কোনো আপডেট বা যে কোনো কিছু পেতে সকালে সবার আগে পেতে আর কি, গুচ্ছ বিষয়ে সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটাকে সাথে অবশ্যই থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সকলকে ধন্যবাদ, আপনাদের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।